এই যে সরকার ব্যবস্থাটা, এই সর্ষের ভিতরেই ভূত আছে। এই সর্ষের ভিতরের ভূতটাকে দূর না করে যত সংস্কারের আলোচনাই করা হোক আর যত বিপ্লবীর আলোচনাই করা হোক, কোনো কিছুই আসলে কার্যত বাস্তবায়ন হবে না। আপনি তো রিয়াজকে দেখতেছেন যে সে গ্রেপ্তার হওয়ার পরে কিভাবে সে যুক্তরাজ্যে চলে গেল, কিন্তু আপনার কি এটা মনে নাই যে পত্রিকায় নিউজ হয়েছিল যে ওবায়দুল কাদের বাংলাদেশে 3 মাসের অধিক সময় থেকে নিরাপদে তাকে ভারতে পার করে দেওয়া হয়েছে? কে পার করে দিয়েছে? কারা পার করে দিয়েছে? 626 জনকে ক্যান্টনমেন্টে আশ্রয় দেওয়া হয়েছিল। সেই 626 জন কোথায়? এটা আপনারা দেখেন নাই? এই যে সাবের হোসেন চৌধুরী, আব্দুল মান্নান, আওয়ামী লীগের এই যে এমপিদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, আবার তাদেরকে জামিনে মুক্ত করে দেওয়া হয়েছে, এগুলো আপনারা দেখেন নাই? ডিবি হারুনের কেশিয়ার, সে কিভাবে জামিন পায়, এগুলো আপনারা দেখতেছেন না? যারা খুন করেছে, যারা এই হত্যাযজ্ঞের সাথে যুক্ত হয়েছিল, গণহত্যা করেছে, তারা এখনও দিব্যি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে এবং বিভিন্ন মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে। যারা এই 5ই আগস্টের আগে আওয়ামী লীগের পক্ষে মিছিল করেছে, মিটিং করেছে, স্লোগান দিয়েছে প্রকাশ্যে, হ্যাঁ, যারা বলেছে ছাত্রদেরকে, হ্যাঁ, যে এরা হচ্ছে উচ্ছৃঙ্খলকারী, বিশৃঙ্খলকারী, দেশে নৈরাজ্য সৃষ্টিকারী, যে ব্যবসায়ীরা বলেছিল জীবনেও শেখ হাসিনার সাথে আছি, মরণেও শেখ হাসিনার সাথে আছি, সেই ব্যবসায়ীদের কয়জনকে গ্রেপ্তার করতে পেরেছে? আমি বলেছিলাম না যে এই যে ব্যবসায়ীরা, তাদেরকে আগে সবার আগে ধরেন, তাহলে দেখবেন যে সব সোজা হয়ে যাবে। কিন্তু যারা অর্থ দিয়ে মূলত আসলে এই রাজনীতির পিছন থেকে চালিকা শক্তি হিসেবে কাজ করে, সোজা কথা বলতে গেলে যারা সরকার বানায়, যারা সরকার নামায়, যারা এমপি বানায়, মন্ত্রী বানায়, কারা? এই ব্যবসায়ীরাই কিন্তু, এই অর্থনৈতিক সিন্ডিকেটরা কিন্তু, তারাই কিন্তু এই কাজগুলো করে আসতেছে। তো সেই আওয়ামী লীগের যে সিন্ডিকেট, যারা বলেছিল যে আমাদের হাজার হাজার কোটি টাকা লস হয়ে গেলেও আমরা আওয়ামী লীগের সমর্থন দেওয়া, সাপোর্ট দেওয়া আমরা ছাড়বো না, এবং শেষ পর্যন্ত সময় পর্যন্ত তারা আওয়ামী লীগের সাপোর্ট দিয়ে গেছে। এই যে গুলি করেছে, লাঠি দিয়ে মেরেছে, তাদেরকে অস্ত্র দিয়ে, তাদেরকে টাকা দিয়ে সহযোগিতা করেছে। এই যে মাঠ প্রশাসনের আমলারা যারা এই গুলির নির্দেশ দিয়েছে, যারা মাস্টার মাইন্ড ছিল, এই যে যারা এই জঘন্যতম ইলেকশনগুলো শেখ হাসিনার পক্ষ থেকে করেছে এবং তারা সেগুলোর বৈধতা দিয়েছে, কয়জন নির্বাচন কমিশনকে গ্রেপ্তার করতে পেরেছে? আমরা দেখলাম যে উপদেষ্টা আসিফ মাহমুদ উনি পোস্ট দিয়েছেন যে এরকম মাঠ প্রশাসনে যারা ছিল এসপি, তাদেরকে ওএসডি করা হচ্ছে, এরকম আরও যারা ডিসি ছিল তাদেরকে এরকম ওএসডি করা হবে।
আরে ভাই, ওএসডি কেন? ওএসডি মানে কি? Officers in special duty. তো তাকে যদি আপনি বিশেষ দায়িত্বে রাখেন, তাকে টাকা দেন, পয়সা দেন, সরকারের সুযোগ সুবিধা দেন, এটা তো তাকে আরো পুরস্কৃত করা হলো, তাই না? তার তো ওএসডি কেন? তার তো পানিশমেন্ট হবে, সে থাকবে জেলখানায়। নাকি আপনারা তাদেরকে জেলখানায় ঢুকাইতে ভয় পাইতেছেন? আমরা এই জন্যই বারবার বলছি যে একটা বিপ্লবী সরকার দরকার, হ্যাঁ, একটা শক্তিশালী সরকার দরকার, যারা শক্তি নিয়ে এই কাজগুলো করতে পারে। এখন সরকার বলে, আমাদের মাননীয় আইন উপদেষ্টা উনি বললেন আপনার হচ্ছে পুলিশের 80% নাকি ছাত্রলীগ। তাহলে পুলিশের 80% যদি ছাত্রলীগ হয়, তাহলে এনএসআই এর কত ভাগ ছাত্রলীগ? হ্যাঁ, তাহলে ডিজিএফআই এর কত ভাগ ছাত্রলীগ? তাহলে অ্যাডমিন ক্যাডারের কত ভাগ ছাত্রলীগ? তারপরে জুডিশিয়াল ক্যাডারের কত ভাগ ছাত্রলীগ? তার মানে কি ভিতরের অবস্থাটা কিন্তু খুবই ভয়ঙ্কর। তাহলে দেশপ্রেমিক, দেশকে ভালোবাসা এরকম লোকজন কি দেশ চালানোর মতো নাই? অবশ্যই অবশ্যই আছে, কিন্তু এখানে আন্তরিকতার ঘাটতি আছে এবং এখানে একটা ভিন্ন ধরনের ইন্টেনশন আছে, সেটা আমি আপনাদের সামনে ডিসক্লোজ করি। দেখেন, এই যে যখন পিলখানা বিডিআর হত্যাকাণ্ডের ঘটনা ঘটে, তখন যেই সকল দেশপ্রেমিক, যখন আপনার শেখ হাসিনার সাথে সেনা অফিসারদের মিটিং হয়, তখন যেই সমস্ত দেশপ্রেমিক সেনা অফিসাররা হ্যাঁ শেখ হাসিনার বিরোধিতা করেছিলেন, তাদের প্রায় 450-র মতো অফিসার এখন চাকরিচ্যুত অবস্থায় আছেন। তারা কি দেশপ্রেমিক না? তাদেরকে নতুন করে দেশের প্রেমের পরীক্ষা দিতে হবে? তো তাদেরকে কেন নিয়ে আসতেছেন না? তাদেরকে প্রশাসনের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় দায়িত্ব দেন, দিচ্ছেন না। আবার এই যে যেই দেশপ্রেমিক বিডিআররা ষড়যন্ত্রের শিকার হয়ে এতদিন এই জেলে খেটেছিল, জেলে ছিলেন, তাদেরকে কি সরকারের কাজের বিভিন্ন জায়গায় নিয়োজিত করা যায় না? অবশ্যই যায়। আপনার 21টা মিনিস্ট্রি আপনারা চালাইতেছেন উপদেষ্টারা, এদের বেশিরভাগ উপদেষ্টারই আগের রাজনৈতিক অভিজ্ঞতা নাই, প্রশাসনিক অভিজ্ঞতাও নাই, অনেকেরই এনজিও পরিচালনা করার অভিজ্ঞতা আছে, মানবাধিকার সংগঠন পরিচালনা করার অভিজ্ঞতা আছে। খুব অল্প সংখ্যক যাদের কিছুটা রাজনৈতিক অভিজ্ঞতা আছেন এবং যাদের প্রশাসনিক অভিজ্ঞতা আছেন, তাদের সংখ্যাটা কিন্তু খুবই অল্প। আমি বলছি না একদমই যে কারো অভিজ্ঞতা নেই, যাদের আছে তার খুবই অল্প। তাহলে এই অল্প সংখ্যক এবং তাদের অনেকেরই ধরেন বার্ধক্যজনিত বিভিন্ন সমস্যায় ভুগছেন, হ্যাঁ, তারা কিভাবে এইরকম একটা পরিস্থিতিতে রাষ্ট্র তাকে হ্যান্ডেল করবে, দেশটাকে পরিচালনা করবে? আর 23টা উপদেষ্টা আপনারা খালি রেখেছেন কার জন্য? কার জন্য খালি রেখেছেন ভাই? দেশে এই যে গণ অভ্যুত্থানের সময় আন্দোলন করছে, আর কি দেশপ্রেমিক তরুণ নাই? আর কি অভিজ্ঞ লোক নাই?
আসিফ মাহমুদ যদি উপদেষ্টা হতে পারেন, নাহিদ ইসলাম যদি উপদেষ্টা হতে পারেন, তাহলে ওনাদের চেয়ে আরও বেশি অভিজ্ঞতা সম্পন্ন ম্যাচুইড তরুণ যুবক কি নাই? অবশ্যই আছে। অবশ্যই ওনারা বিপ্লবের মূর্ত প্রতীক হিসাবে সেই জায়গায় গিয়েছে, কিন্তু জায়গা তো সীমিত না, আরও 23টা জায়গা মানে উপদেষ্টা পদ খালি আছে। সেই জায়গাগুলোতে অভিজ্ঞতা সম্পন্ন লোকদেরকে নেন, যাদের হৃদয়ের ভিতরে বিপ্লব আছে, লালন করছে। কিন্তু আপনারা কেন নিচ্ছেন না? এই যে বললাম যে একটা ইন্টেনশন আছে, সেই ইন্টেনশনের জায়গা থেকে নিচ্ছে না। আর দায় চাপানো হচ্ছে কি যে রাষ্ট্রপতি পরিবর্তন করতে চাইলাম আমরা, বিএনপি বাধা দিচ্ছে। হ্যাঁ, আমরা এই যে এইটা করতে চাচ্ছি, বিএনপি বাধা দিচ্ছে। আমরা ওইটা করতে চাই, বিএনপি বাধা দেয়। ছাত্ররা এইটা চায়, বিএনপি বাধা দেয়। আরে ভাই, বিএনপির ঘাড়ের উপর কেন বন্দুক রেখে আপনারা আপনাদের উদ্দেশ্য হাসিল করতেছেন? বিএনপি নয় না চাইলো, আপনারা জাতীয় সরকার গঠন করতে চান, হ্যাঁ, বিএনপি নাকি চায় না। তো বিএনপি নয় না চাইলো, বাকি যে দলগুলো আছে তাদের সাথে কি আপনারা কথা বলেছিলেন?